এবছর তোমরা বিভিন্ন পরীক্ষার বিজ্ঞপ্তি দেখেছো, ফর্ম ফিল আপ করেছো এবং এবছর আশা করি আরও অনেক পরীক্ষার বিজ্ঞপ্তি আসতে চলেছে ইনকামিং এবং তোমরা ফর্ম ফিল আপ করবে। তবে এই মুহূর্তে যে আপডেটটা আসছে এতদিনের মধ্যে, মানে দু হাজার চব্বিশ সালে যতটা বিজ্ঞপ্তি তোমরা দেখেছো এবং আমি আশা করছি সামনে যতটা বিজ্ঞপ্তি আসবে তার মধ্যে সবথেকে বড় ভ্যাকান্সি বা বড় শূন্যপদ যেটা, সেটা কিন্তু এনেছে রেলওয়ে যে বিপুল group d পদে নিয়োগ হয়, সেই group d যে নিয়োগ, সেই নিয়োগে কিন্তু সবথেকে বেশি কিন্তু তোমাদের কিন্তু ভ্যাকান্সি বের বেরোচ্ছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ মোট শূন্যপদ কিন্তু এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তোমরা যদি এটা ভালো করে দেখো এক লাখ আঠেরোশো কিন্তু শূন্যপদ আছে, এক লাখ এক হাজার আটশোটার বেশি কিন্তু শূন্যপদ, প্লাস প্লাস শূন্যপদ কিন্তু আছে, মানে এক লাখের বেশি শূন্যপদের বিজ্ঞপ্তি কিন্তু রেল গ্রুপ ডির জন্য বের করেছে, যেটা শুধুমাত্র তোমরা মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এখানে মাধ্যমিক পাসের সঙ্গে এক্সট্রা ডিটেলস লাগছে, সবার ক্ষেত্রে না, মাধ্যমিক যারা সিম্পল মাধ্যমিক পাস করেছে তারাও করতে পারবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে জানাবো এবং তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার সাথে সাথে এই যে রেলের group d সম্পর্কে যেহেতু আজকে সবটা ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা যারা যারা group d জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দেবে তাদের ক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু এই পরীক্ষাটা তোমরা প্রত্যেকেই দিতে পারবে, ঠিক আছে। খুব যে এমন না যে তোমরা দিতে পারবে না বা তোমাদের সেই ক্রাইটেরিয়ার ভিতর পড়বে না, সেরকম না, তোমাদের সব কিছুই ম্যাচ করবে। সমস্তটা ভিডিও ডিটেলস আমি বলে দেবো। পরীক্ষাটা প্রত্যেকে দেবে এবং পরীক্ষা দিতে গেলে পরীক্ষার আগে পরীক্ষার সম্পর্কে জানতে হয়, সেটাই কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমরা জানবো। শূন্যপদ কত, কবে ফর্ম ফিল আপ শুরু হবে, তার সাথে সাথে কোন কোন পদে আছে, কী কী কোয়ালিফিকেশান লাগবে, কী কী পড়তে হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সবটা কিন্তু ডিটেলসে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দাও, কারণ তোমাদের লাইকগুলো কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত করে। আর একটা কথা বলছি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট অডিয়েন্স বা ভিউয়ার্স যারা আছেও, তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, কারণ আমরা কিন্তু আমাদের চ্যানেলে সবথেকে গুরুত্বপূর্ণ ভ্যালুয়েবল যে ইনফরমেশনাল ভিডিও, এডুকেশনাল ভিডিও কিন্তু তোমাদের জন্য দিই, যেগুলো তোমাদের আপকামিং যে সরকারি চাকরির জার্নিতে কিন্তু তোমাদের হেল্প করবে। সুতরাং অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে আমরা আরও বেটার কন্টেন্ট তোমাদের জন্য আনতে পারি। তো দেখো, রেলের group d পদে যে নিয়োগটা শুরু হচ্ছে, এখানে শূন্যপদ আমি আগেই বলে দিয়েছি এক লাখ আঠেরোশো শূন্যপদের, এক লাখ আঠেরোশো প্লাস শূন্যপদ এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু শুধু এই বছর না, বিগত কিছু বছরের ভিতরেও কিন্তু সেরা সেরার সেরা বলতে পারো ভ্যাকান্সি, ঠিক আছে। কোনো পরীক্ষা এখনও নিশ্চয়ই দেখো নি যে একসাথে এতটা শূন্যপদ বের করছে। এখানে দেখো প্রিভিয়াস ভ্যাকান্সি যদি দেখা যায়, এর আগের বার যে নিয়োগটা হয়েছিল সেখানে কিন্তু এক লাখ তিন হাজার সাতশো উনসত্তরটি, মানে এর থেকে সামান্য বেশি কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছিল এবং এবারও কিন্তু সেম প্রায় তার কাছাকাছি এক লাখ এক হাজার বা এক লাখ দু হাজার বলতে পারো, তার কাছাকাছি কিন্তু এখানে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। ওয়েবসাইট দেখতে পাচ্ছ Indian railway dot gov dot in, ওই ওয়েবসাইট থেকে কিন্তু বিজ্ঞপ্তি তোমরা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে গেলে তোমরা এখান থেকেই সব কিছু কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। নিচের দিকে আসলে আমরা দেখবো কোয়ালিফিকেশান, যেটা কিন্তু তোমাদের সবথেকে বড় প্রশ্ন যে আমি পরীক্ষা দিতে পারবো তো, আমার কোয়ালিফিকেশান, আমার মানে আমি যে যে পড়াশোনা করেছি সেটা কাজ হবে তো। দেখো কোয়ালিফিকেশানের ক্ষেত্রে দেখো প্রথমেই বলে আছে, দেখো টেন্থ পাস, তুমি যদি সিম্পল মাধ্যমিক পাশ করে থাকো তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের অনেকের প্রশ্ন যে আমি এই বছর মাধ্যমিক পাশ করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, তুমি তোমরা যারা এবছর মাধ্যমিক পাশ করেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার এজ লিমিটটা ম্যাচ করে। এবার দেখো, শুধু মাধ্যমিক পাশেদের জন্য তা না, মাধ্যমিক পাশের যদি সাথে যদি কেউ আইটিআই করে থাকো তারাও কিন্তু এখানে কিন্তু অ্যাডভান্টেজ পাবে। মানে কিছু কিছু পদ আসে শুধুমাত্র মাধ্যমিক পাশের জন্য, সেগুলোতে তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে। কিছু কিছু এখানে কিন্তু পদ আসে যে না মাধ্যমিকের সাথে যারা যারা আইটিআই করেছো তারা কিন্তু এখানে করতে পারবে, ঠিক আছে। এবং আরেকটা দেখো অ্যাপ্রেন্টিসশিপ অ্যাপ্রেন্টিসশিপ আছে, ঠিক আছে। এই অ্যাপ্রেন্টিসশিপ প্র্যাকটিস যারা করেছো তারাও কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তিনটে ক্যাটাগরির লোক কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছে, একটা শুধু টেন্থ পাস মানে মাধ্যমিক পাস, একটা টেন্থ পাস উইথ আইটিআই, একটা অ্যাপ্রেন্টিসশিপ যাদের করা আছে, ঠিক আছে। ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমি আশা করছি তোমরা যারা যারা ভিডিও দেখছো অ্যাটলিস্ট মাধ্যমিক পাস তো করেছো, ঠিক আছে, অনেকের আবার আইটিআইও করা আছে। তো চলো এবার আমরা ভিডিওর সামনের দিকে যাই। এবার সে এজ লিমিট, ঠিক আছে। এডুকেশনাল তো আমি বুঝে গেলাম যে না আমি পরীক্ষা দিতে পারবো। আমার বয়সের ব্যাপারটা কি, দেখো এখানে বলে দিয়েছে জেনারেলদের ক্ষেত্রে যে এজ লিমিট সেটা কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর, ঠিক আছে। আঠেরো বছর থেকে শুরু তেত্রিশ বছর, তার মানে তোমাদের যাদের আঠেরো বছর হয়েছে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানেও তোমাদের সেম প্রশ্ন থাকে, আমার এই বছর আঠেরো বছর পুড়ে গেছে বা এই বছর আমাদের আঠেরো বছর হবে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? দেখো এখনও তো নোটিফিকেশান আসেনি, নোটিফিকেশান একটা ডেট দেওয়া থাকে যে এক এক দু হাজার চব্বিশ, ঠিক আছে। দু হাজার চব্বিশের আগে হয় তোমার মানে আঠেরো বছর কমপ্লিট হতে হবে। আবার অনেক ক্ষেত্রে যেরকম এমটিএসের ক্ষেত্রে আমরা দেখেছি কিনা যে এক আট দু হাজার চব্বিশ, মানে তোমার যদি আগস্ট মাসের এক তারিখের আগে তোমার যদি বয়স কমপ্লিট হয়ে যায় তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকম ওই এজ লিমিটের টাইমটা দিয়ে দেয়, সেটা নোটিফিকেশান বেরোলেই আমরা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। এবার আসছে এজ রিল্যাক্সেশন। হ্যাঁ, এটা কিন্তু যেটা বললাম এটা কিন্তু জেনারেলদের জন্য, ঠিক আছে। এবার এজ রিল্যাক্সেশনও আছে কাস্ট ওয়াইজ, সেখানে দেখো ওবিসিরা কিন্তু এক্সট্রা তিন বছরের ছাড় পাবে, মানে এই যে তেত্রিশ বছর দেখেছো, এই তেত্রিশের সঙ্গে তোমরা আরও তিন অ্যাড করে নেবে, তাহলে তোমরা কিন্তু ছত্রিশ বছর পর্যন্ত কিন্তু সময় পাচ্ছ। এসসি এসটি যারা আছো তারা ঠিক সেরকমভাবে তেত্রিশের সাথে পাঁচ যোগ করে নেবে, পাঁচ বছর এক্সট্রা সময় পাচ্ছ। পিডাব্লিউডি যারা জেনারেলদের ভিতরে আছো তারা কিন্তু এক্সট্রা দশ বছরের ছাড় পাবে। পিডাব্লিউডি যারা ওবিসির ভিতরে আছো তারা তেরো বছরের এক্সট্রা ছাড় পাবে, ঠিক আছে। এবং পিডাব্লিউডি যারা এসসি এসটির ভিতরে পড়ো তারা কিন্তু এক্সট্রা পনেরো বছর, মানে ওই তেত্রিশের পরে তুমি আরও পনেরো অ্যাড করে নেবে তোমরা যদি কেউ এই ক্যাটাগরির ভিতরে পড়ে থাকো, তাহলে অনেকটা হিউজ তোমরা কিন্তু একটা এজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এবার একটা কথা বলে রাখি, তোমাদের অনেকেই আছে যারা জেনারেল, তোমাদের অনেকের মনে এরকম একটা ব্যাপার আছে যে না কোভিডের জন্য পরীক্ষা হয়নি, সেজন্য আমরা যারা রেলের প্রস্তুতি নিচ্ছিলাম আমরা রেলের পরীক্ষা দিতে পারিনি কোভিডের কারণে, তাহলে আমাদের বয়স তো পেরিয়ে গেছে। এমন তো না যে কোভিডের কারণে আমাদের বয়স থেমেছিল, কোভিডের কারণে রিক্রুটমেন্ট থেমে থাকলেও বয়স তো আর থেমে থাকেনি। তাদের জন্য সুখবর কি, তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে তিন বছরের এক্সট্রা রিল্যাক্সেশন সবার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। এটা কিন্তু একদম জেনারেল থেকে শুরু করে সবার। মানে তোমার এখানে আমি একটু তোমাদের ক্লিয়ার করে দিই ব্যাপারটা।
ধরো তোমার বয়স তেত্রিশ বছর, ঠিক আছে, তুমি এক্সট্রা তিন বছরের ছাড় পাবে তুমি যদি জেনারেল হও। ধরো তুমি ওবিসি, সেক্ষেত্রে তুমি তেত্রিশ প্লাস তিন ছত্রিশ বছরের তো এক্সট্রা ছাড় পেয়েছো, সাথে আরও তিন, এই যে এক্সট্রা তিন, এই তিন বছরের কিন্তু সবাই পাবে। মানে এই যে পাঁচের সাথে তিন যোগ করে নেবে, দশের সাথে তিন, মানে এই তিন বছর করে যে সুযোগটা, এটা কিন্তু প্রত্যেকের দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে দেখো, বলা হয়েছে যে relaxation due to COVID nineteen pandemic, যখন যেহেতু সে সময় রিক্রুটমেন্ট হয়নি, কিন্তু বয়স তো কারো থেমেছিল না, বয়সটা বেড়ে বেড়ে গেছে, তারা প্রিপারেশন নিচ্ছিল, এদের লাস্ট অ্যাটেম্প ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই খুশির খবর। পরবর্তী আমরা চলে আসছি যে নেম অফ পোস্ট, কোন কোন পোস্টের জন্য এখানে কিন্তু নিয়োগ করা হবে। দেখো এখানে বারোটা টোটাল পোস্টের জন্য নিয়োগ করা হবে, আমি এক এক করে তোমাদের বলছি। অ্যাসিস্ট্যান্ট আছে, assistant C and D W আছে, অ্যাসিস্ট্যান্ট ডেপ্টো আছে, ডেপোট আছে, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড আছে, assistant operation, assistant pointsman, assistant track machine, assistant L T and A C, T L and A C, তারপরে কি আছে assistant T R D, assistant works, hospital assistant এবং ট্র্যাক মেনটেন্যান্স গ্রেড ফোর, ঠিক আছে। তো এতগুলো বারোটা পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী আর তোমাদের অভিজ্ঞতা অনুযায়ী, পরীক্ষা অনুযায়ী কিন্তু তোমাদের এই যে পদগুলো দেখতে পাচ্ছ বারোটা পদে কিন্তু টোটাল নিয়োগ করা হবে, ঠিক আছে। এক লাখ প্লাস কিন্তু নিয়োগ এখানে হবে। এবার সে অ্যাপ্লিকেশান ফি, তোমরা অনেকে বলো যে না পরীক্ষা দিতে গেলে তখন অ্যাপ্লিকেশান ফি লাগে, এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফি অনেকটা বেশি দেখাচ্ছে, পাঁচশো, এখানে আড়াইশো। বলে রাখি তোমাদের অ্যাপ্লিকেশান ফি একশো করে দেবো আর কারো কারোর জন্য ফ্রি করে দিচ্ছে। কীভাবে আমি বলছি দেখো, অ্যাপ্লিকেশান ফি যারা ছেলেরা করবে তাদের ক্ষেত্রে দেখো, যারা জেনারেল এবং ওবিসি ছেলে তাদের পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, এবং সব মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা যদি জেনারেল ওবিসি হয় তাও, এবং এসসি এসটি পিডাব্লিউডি যারা আছো, মানে প্রত্যেকটা মেয়ে এবং এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছো, ছেলে মেয়ে উভয়ই তারা বা ইবিসি আছো, তারা কিন্তু প্রত্যেকে আড়াইশো টাকা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। এবার আমি বলে দিচ্ছি যে না এই পাঁচশো টাকাটা তোমার একশো টাকা হয়ে যাবে আর আড়াইশো টাকাটা তোমার ফ্রি হয়ে যাবে। কীভাবে দেখো, রেলের ক্ষেত্রে যারা প্রথমবার ভিডিও দেখছো বা আগে কোনোদিন পরীক্ষা দেওয়া হয়নি তাদের কিন্তু বলে দিই, রেল কিন্তু টাকা রিফান্ড করে দেয় ফর্ম ফিল আপ করলে, তারপরে পরীক্ষার পরে কিন্তু টাকা রিফান্ড রিটার্ন করে দেয়, ঠিক আছে, সবার ক্ষেত্রে কিন্তু এটা করে। দেখো বলে দিচ্ছি রিফান্ড আফটার সিবিটি ওয়ান, মানে সিবিটি কম্পিউটার বেসড টেস্ট, যেটা প্রথম ধাপের পরীক্ষাটা হয়ে গেলে তোমাদের কিন্তু টাকাটা ফেরত দেওয়া হবে, ঠিক আছে। বলে রাখি এখানে যারা ছেলেরা বলেছিলাম না, যারা চারশো টাকা সরি যারা পাঁচশো টাকা দিয়ে তোমরা অ্যাডমিশন বা ফর্ম ফিল আপ করবে তারা কিন্তু চারশো টাকা রিফান্ড পেয়ে যাবে। কখন? প্রথম পরীক্ষা হওয়ার পরে। এবং যারা মেয়েরা বা এসসি এসটি পিডাব্লিউডি বিসি আছে তারা কিন্তু সম্পূর্ণটাই আড়াইশো টাকাটাই কিন্তু সম্পূর্ণ রিফান্ড পেয়ে যাবে। মানে যারা জেনারেল মেল আছো বা ওবিসি মেল আছো তারা কিন্তু একশো টাকা তোমাদের কিন্তু লাগছে, পরে তোমরা চারশো তো রিটার্ন পেয়ে যাচ্ছ, আর বাকিদের কিন্তু সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের bank account number form fill আপের সময় দিতে হয়, ওই ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে তোমার কিন্তু টাকা চলে আসবে। এমন না যে সাইবার ক্যাফে থেকে করছো তার অ্যাকাউন্টে ফেরত আসবে, তা কিন্তু না। তুমি ওখানে রিফান্ডের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হয়, সেখানে তুমি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবে সেই অ্যাকাউন্টে তোমার কিন্তু টাকাটা রিফান্ড চলে আসবে, ঠিক আছে। ক্লিয়ার হয়ে গেল।
সিলেকশন প্রসেস, কটা ধাপে সিলেকশন হবে দেখো। প্রথমে বলে দিচ্ছি কম্পিউটার বেসড টেস্ট মানে সিবিটি হবে তোমাদের ফার্স্ট। সেকেন্ড কি বলেছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ঠিক আছে। থার্ড কি, ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল এক্সামিনেশান। তোমরা বলবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আমার হাইট নেই, ওয়েট নেই। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কিন্তু হাইট ওয়েট লাগে না। ফিজিক্যাল যেটা পিএমটি, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, সেখানে কিন্তু হাইট ওয়েটের ভীষণ একটা ব্যাপার আছে। এখানে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট লাগছে, মানে এখানে কিন্তু তোমার সামান্য কিছু দৌড়ঝাঁপের ব্যাপার আছে, যেটা খুবই তোমাদের আমি দেখালে বুঝতে পারবো, সামান্য প্র্যাকটিসে তোমরা করতে পারবে, আর তেমন কিছু নেই। আর ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল এক্সামিনেশান, মানে তোমাদের কিন্তু চারটে ধাপে, মানে পরীক্ষা কিন্তু একটাই হচ্ছে, তারপর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হচ্ছে, যেটা আশা করি তোমরা প্রত্যেকে পাশ করতে পারবে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশানটা কোনো ব্যাপারই না, তারপরে মেডিকেল এক্সামিনেশান, ঠিক আছে। এই চারটে প্রসেসের মাধ্যমে কিন্তু তোমরা চাকরিটা পেয়ে যাবে। আচ্ছা, এবার আমরা একটু সিলেবাস সম্পর্কে জেনে নিই যে না সিলেবাসে কী কী থাকছে। প্রথমে দেখো কী বলেছে, জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্স সেখান থেকে কিন্তু পঁচিশটা কোশ্চেন থাকছে, পঁচিশ নাম্বার, মানে এক করে কিন্তু নাম্বার। ম্যাথামেটিক্স সেখান থেকে পঁচিশটা, পঁচিশ নাম্বার। জেনারেল ইন্টেলিজেন্স যেটাকে জিআই বা রিজনিং তোমরা বলে থাকো, সেখানে তিরিশটা থাকছে, তিরিশ নাম্বার, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেস যেটাকে জিএ বলে থাকো, যার ভিতরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সও পড়ে এবং জিও পড়ে, general awareness and current affairs, সেখান থেকে কিন্তু কুড়িটা কোশ্চেন থাকছে, কুড়ি নাম্বার। টোটাল একশোটা কোশ্চেন, একশো নাম্বারের পরীক্ষা, নব্বই মিনিট কিন্তু তোমরা সময় পাবে, ঠিক আছে। তাহলে একশোটা কোশ্চেন একশো মিনিটের আমার সরি একশো নাম্বার এবং নব্বই মিনিট কিন্তু আমি সময় পাচ্ছি, ঠিক আছে। এখানে বললে কি তোমাদের কিন্তু দেখতে পারো, এই যে তোমরা এখানে দেখছো, এখানে কিন্তু কিন্তু ইংলিশ নেই, ঠিক আছে। তাদের কাছে ইংরেজিটাকে একটু ভয় মনে হয় যে না ইংরেজি আমাদের অতটা ভালো লাগে না। দেখো প্রত্যেক পরীক্ষায় কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট, মানে এই যে সাবজেক্ট ওয়াইজ ডিসকাউন্ট পাওয়া যায়। যেরকম তোমরা যদি এমটিএস দাও, এমটিএসে কিন্তু ম্যাথ রিজনিং যারা পারবে না তারাও কিন্তু এমটিএস, মানে শুধুমাত্র জিকে এবং ইংলিশটা স্ট্রং করে তুমি কিন্তু এমটিএস পেয়ে যেতে পারো, ঠিক আছে। আমাদের এমটিএসের ব্যাচ আছে, এমটিএসের ব্যাচে কিন্তু জয়েন করতে পারো। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় আমরা সম্পূর্ণ এমটিএসের প্রিপারেশন তোমাদের করাবো, পরীক্ষা অবধি প্রিপারেশন করানো হবে, ঠিক আছে। তো যাদের ম্যাথ রিজনিংয়ের উপরে ভয় আছে, ম্যাথ ক্যালকুলেশনে পারো না বা ছোটোবেলা থেকে ম্যাথে কাঁচা, তাদের বলে দিচ্ছি ম্যাথ রিজনিংয়ের দায়িত্ব আমাদের, মাত্র বারোটা কোশ্চেন ঠিক করতে হয়, সে আমরা ব্যবস্থা করে দেবো কীভাবে। তোমাদের শুধুমাত্র কয়েকটা টপিক দেখে গেলেই হবে। আর তোমাদের যেটা প্রেশার দিতে হবে বেশি করে সেটা হচ্ছে ইংলিশ এবং জিকের উপরে, সেটা কিন্তু আমরা বেস্ট কোয়ালিটির ক্লাস তোমাদের কিন্তু দেবো, ঠিক আছে। এমটিএসের ব্যাচে জয়েন করতে চাইলে যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপ করে এমটিএস ব্যাচ লিখলেই হবে, তোমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নেবো। তো চলো এখানে কিন্তু জানলাম যে এখানেও একটা ডিসকাউন্ট পাচ্ছি কি, মানে সাবজেক্ট ডিসকাউন্ট, সেটা হচ্ছে ইংলিশ কিন্তু এখানে নেই। যাদের ইংলিশে ভয় লাগে, ইংলিশে কমজোর আছো, তারা কিন্তু এই পরীক্ষাটা খুব ইজিলি কিন্তু দিতে পারবে। তবে হ্যাঁ, ইংলিশে কমজোর আছে মানে যে এই না যে পরীক্ষাটা সোজা, পরীক্ষা কিন্তু তখন general intelligence, G A, current affairs এগুলোকে কিন্তু বেশি ভালো করে পড়তে হবে। তাহলে তুমি তোমার যেখানে ভয়ের জায়গা ইংলিশ, সেই জায়গাটা বাদ দিয়ে এইখানগুলো তুমি তো একটু তুমি ভালো করে পড়লে তো হয়ে যাবে, তাই না? তো নব্বই মিনিট সময় পাওয়া যাচ্ছে। এবার দেখো এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে ওয়ান থার্ড, মানে তিনটে ভুল করলে কিন্তু এক নম্বর কিন্তু কাটা যাবে, ঠিক আছে। এবং বলে রাখি এখানে এক্সাম ডিউরেশন কিন্তু একশো কুড়ি মিনিট দেওয়া হবে। কাদের জন্য? যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট আছো, যারা লিখতে পারবে না, লেখক নিয়ে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু একশো কুড়ি মিনিট টাইম কিন্তু এখানে কিন্তু দেওয়া হবে। বাকিদের জন্য কিন্তু নব্বই মিনিট, ঠিক আছে। এবার সে এক্সামিনেশন সিলেবাস। দেখো সিলেবাসটা আমি এখানে নতুন করে কিছু বলছি না, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছ নাম্বার সিস্টেম, বদমাস, ডেসিমেল সব কিছু থেকে শুরু করে এদিকে ক্যালেন্ডার, ক্লক, পাইপ, ঠিক আছে, নল চৌবাচ্চার যে অঙ্কগুলো থাকে, এজ এজ ক্যালকুলেশান, ঠিক আছে, সবগুলো কিন্তু আছে। অ্যালজেব্রা থাকছে, জিওমেট্রি থাকছে, ট্রাইগোনোমেট্রি থাকছে, সব সম্পূর্ণভাবে কিন্তু তোমরা যদি ক্লাস করতে চাও, আমাদের কিন্তু আমরা কিন্তু রেলের ব্যাচ আনতে চলেছি group d, তোমরা কিন্তু সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে। সব সব ক্লাস কিন্তু সেখানে করানো হবে। এবার আসছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, সেখানেও দেখতে পাচ্ছ যে alphabetical number series, coding decoding, ঠিক আছে, সবগুলো কিন্তু থাকছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাজামশান, আর্গুমেন্ট, ডাইরেকশন সব কিছু কিন্তু থাকছে, ঠিক আছে। তো এটাও তোমরা কিন্তু করতে পারো। আমাদের রিজনিংয়ের টিচার আছেন, তো অনেক ভালো ভালো টিচার আছেন, তোমরা কিন্তু তাদের কাছে ক্লাস করতে পারো। তারপর জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সে তো বুঝতে পারছো যে physics, chemistry, life science, tenth standard, দেখেছো মাধ্যমিক লেভেলের কিন্তু থাকবে, খুব হাইফাই লেভেলের না। তো এটা তোমরা ইজিলি যদি ভালোভাবে পড়ো ক্লিয়ার করতে পারবে। General awareness on current affairs, এবার কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপরেও কিন্তু থাকছে, যেখানে কিন্তু তোমরা সায়েন্স, টেকনোলজি, স্পোর্টস, মানে যেগুলো হয় নর্মালি, ঠিক আছে। তো এই চারটা কিন্তু তোমরা ভালোভাবে পড়লে কিন্তু পেয়ে যাবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং পড়াশোনা কিন্তু শুরু করে দিতে পারো। যদি মনে করো আমাদের সাথে প্রিপারেশান নেবে, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। Eight two zero seven zero nine two five seven nine, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ না, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে লিখবে যে rail group D batch join করতে চাও, ঠিক আছে, এটা জাস্ট লিখে দেবে, তোমার সাথে কিন্তু আমরা কথা বলে নেবো, ঠিক আছে। আমরা কিন্তু খুব রিসেন্ট group d, রেলের গ্রুপ ডির ব্যাচ কিন্তু আনতে চলেছি এবং নোটিফিকেশান দিলে সেই ব্যাচটা কিন্তু তখনও কিন্তু তোমরা যদি চাও যে না আমি এখন ভর্তি হবো না, নোটিফিকেশান দিলে ভর্তি হবো, তাহলে আমি মনে করবো সেটা বোকামো হবে, কারণ একটা হিউজ সিলেবাস কমপ্লিট করতে, প্র্যাকটিস করতে সময় লাগে। এখন থেকেই কিন্তু কোনো জায়গায় কিন্তু ভর্তি হওয়া কিন্তু বেটার হবে, ঠিক আছে। আর এত বড় ভ্যাকান্সি, আর আমরা পশ্চিমবঙ্গের ভিতরে সবথেকে কম খরচে যে তোমাদের পড়াশোনা করা, এটা তো তোমরা জানোই, ঠিক আছে। তো আমাদের সাথে কিন্তু প্রিপারেশন নিতে পারো। আচ্ছা, এবার আসছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেটা বললাম পিইটি, সেখানে কী কী করতে হবে দেখে নাও, একদম নর্মাল জিনিস দেখে নাও। বলেছে should be able to lift and carry পঁয়ত্রিশ KG of weight for a distance একশো মিটার ইন টু মিনিট, মানে একশো মিটার দূর তোমার যেতে হবে পঁয়ত্রিশ কেজি ওজন বহন করে নিয়ে দু মিনিটের মধ্যে, যেটা তোমরা প্র্যাকটিস করলেই পেয়ে যাবে বা অনেকে প্র্যাকটিস না করে পেয়ে যাবে। একশো মিটার খুব একটা দূর না, ঠিক আছে, একশো মিটার মাত্র তোমাকে হেঁটে যেতে হবে দু মিনিটের মধ্যে পঁয়ত্রিশ কেজি ওয়েট বহন করে নিয়ে, ঠিক আছে, ঠিক আছে। এবং এখানে বলেছে কিন্তু সেই ওজনটা কিন্তু কোথাও রাখলে হবে না, একটানা নিয়ে যেতে হবে। আর কি বলেছে, এটা কিন্তু মেলদের ক্ষেত্রে বলছে, মেল আর ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আলাদা। আর কি বলেছে, should be able to run for a distance of এক হাজার মিটার ইন চার মিনিট পনেরো সেকেন্ড। চার মিনিট পনেরো সেকেন্ডে তোমাকে জাস্ট এক হাজার মিটার মানে এক কিলোমিটার দৌড়াতে হবে। জাস্ট তোমরা একটু রানিং প্র্যাকটিস করলেই কিন্তু এখানে হয়ে যাবে, মানে এক কিলোমিটার দৌড়বে চার মিনিট পনেরো সেকেন্ডে, ঠিক আছে। এটা কিন্তু প্র্যাকটিসের বিষয়, এটা কিন্তু প্র্যাকটিস করলে তবেই কিন্তু পারবে। নেক্সট মেয়েদের ক্ষেত্রে কি আসছে, তোমাদেরকে কুড়ি কেজি ওয়েট নিয়ে যেতে হবে একশো মিনিট দু মিনিট, মানে একশো মিটার দু মিনিটে। সেম জিনিস, একশো মিটার পথ যেতে হবে দু মিনিটে এবং তোমাদের ওয়েটটা আসছে কুড়ি কেজি। এবং রানের ক্ষেত্রে বলে রাখি তোমাদেরও এক কিলোমিটার বা এক হাজার মিটার দৌড়াতে হবে, কিন্তু তোমরা সময় পাচ্ছ পাঁচ মিনিট, ঠিক আছে, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড, ঠিক আছে? অনেকটা সময় কিন্তু তোমরা পাচ্ছ, যেটা কিন্তু প্র্যাকটিস করলে পেরে যাবে। আর একটা কথা বলে রাখছি, যারা পিডাব্লিউবিডি আছো বা যারা তোমরা কিন্তু মানে তোমাদের ক্ষেত্রে যাদের এই যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা সম্ভব না, তাদের ক্ষেত্রে কিন্তু বলেছি এখানে কিন্তু কোনো রকম তোমাদের কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দেওয়া লাগবে না যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছো। মানে পিডাব্লিউবিডি বলতে এমন না যে তুমি যদি বলো যে আমি চোখে আমার একটু প্রবলেম আছে, তাহলে সেক্ষেত্রে তোমার এগুলো কিন্তু ছাড় হবে না, ঠিক আছে? প্যারা ইলেভেন পয়েন্ট জিরো অনুযায়ী কিন্তু যাদের ছাড় দেওয়া তাদের কিন্তু ছাড় দেওয়া হবে। তবে হ্যাঁ, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল মেডিকেল এক্সামিনেশনও কিন্তু তাদেরকে পাশ করতে হবে, তবেই কিন্তু তারা এখানে কোয়ালিফাই করতে পারবে। নেক্সট তোমাদের আসছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ভিতরে দেখো, ও এটা তো তোমাদের দেখালাম, ঠিক আছে, সেম জিনিস। এবার আসছে কি দেখো, এখানে তোমাদের একটা বলে রাখি যে এই নোটিফিকেশানটা কবে বেরোবে বা পরীক্ষা কবে হবে। দেখো rrb র পক্ষ থেকেও কিন্তু একটা এক্সামিনেশন ক্যালেন্ডার, দেখো annual calendar for R R B recruitment দেওয়া আছে, ঠিক আছে। সেখানে তোমরা যদি দেখো দেখতে পাচ্ছ অক্টোবর ডিসেম্বর লেভেল ওয়ান, এই যে তোমাদের group d, এটা কিন্তু লেভেল ওয়ানের ভিতরে পড়ে। তো অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে কিন্তু এই লেভেল ওয়ানের কিন্তু নোটিফিকেশান বেরোবে, ফর্ম ফিল আপ শুরু হবে। তো আশা করি নভেম্বর তোমার অক্টোবর নভেম্বর ডিসেম্বর এর মধ্যে যদি ফর্ম ফিল আপ শুরু হয় তাহলে কিন্তু তোমাদের হাতে কিন্তু আর দু থেকে আড়াই মাস বা তিন মাস সময় দেওয়া হবে। তোমরা যদি এখন থেকে প্র্যাকটিসটা করো, আমাদের ছ মাসের ছ মাসের ব্যাচ থাকবে, যেখানে কিন্তু তোমরা ছ মাস বলে এই না যে ছ মাস হলেই শেষ, আমরা পরীক্ষা পর্যন্ত তোমাদের কিন্তু ক্লাস করাবো, ঠিক আছে। যেরকম আমাদের ক্লার্কশিপের ব্যাচ আগের আগের বছর শুরু হয়েছিল দু হাজার তেইশে, আমরা বলেছিলাম ছ মাসের ব্যাচ, কিন্তু আমরা পরীক্ষা পর্যন্ত গাইডেন্স দেবো। পরীক্ষা এখনও হয়নি, এখনও হয়তো এই বছরের শেষের দিকে হবে। আমরা কিন্তু প্রত্যেককে কিন্তু গাইডেন্স করবো, প্রত্যেকের ক্লাস কিন্তু এখনও চলছে, তোমাদেরও কিন্তু সেইভাবে পরীক্ষা পর্যন্ত গাইড কিন্তু করানো হবে, ঠিক আছে। লেভেল ওয়ান যে গ্রুপ ডির ভিতরে সেটা কিন্তু তোমাদের বলছি, তোমরা প্রিপারেশান নিলে এখন থেকেই নাও, না হলে পরে যদি ভাবো নেবো তাহলে না নেওয়াই আমার মতে ভালো হবে, ঠিক আছে। কারণ একটা চাকরির পরীক্ষা করতে গেলে চাকরির পরীক্ষা একটা সাধনার মতন, ঠিক আছে, সেখানে তোমাদের সময় দিতে হবে, তোমাদের বুঝতে হবে, পড়াশোনা করতে হবে, তবে গিয়ে কিন্তু পাবে। এমন না যে আমি ক্লাস নাইন টেনে ভালো পেরেছি বলে এখানে চাকরি পেয়ে যাবো, তা কিন্তু না। এখানের পড়া সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ নতুন করে পড়তে হবে, টাইম ম্যানেজমেন্ট করে পড়তে হবে, সেগুলো কিন্তু তোমাদের শেখা উচিত। তো চলো এবার স্যালারির ব্যাপারটা আসি, সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যে স্যালারি কত পাবো, টাকা কত পাবো, টাকা, ঠিক আছে। এখানে বলে রাখি, এখানে কিন্তু স্যালারি লেভেলটা খুবই ভালো, এবং তোমরা জানো যে কেন্দ্র সরকারের চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরি, সেখানে স্যালারি নিয়ে অন্তত কিছু বলা লাগে না, ঠিক আছে। তাও আমি বলে রাখছি, এখানে লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের কিন্তু আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার তোমরা বলবে আঠেরো হাজার টাকার চাকরি, একদমই নয়। আঠেরো হাজারটা কীভাবে পঁয়ত্রিশ হাজার চলে যাচ্ছে আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো আঠেরো হাজার কিন্তু বেসিক পে, মানে একদম জয়েন করার সাথে সাথে কিন্তু তুমি আঠেরো হাজার টাকা পাবে, তার সাথে ফিফটি পার্সেন্ট ডিএ পাবে, মানে আঠেরো হাজার প্লাস, আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, আঠেরো, এই যে আঠেরো হাজার আঠেরো হাজার প্লাস না ন হাজার টাকা, ঠিক আছে? তুমি কিন্তু এই ন হাজার টাকা এক্সট্রা ডিএ পাচ্ছ, ঠিক আছে? তাহলে এই গেল ন হাজার টাকা। তারপর কি এইচ আর এ, যেটা কিন্তু টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট পাবে। তুমি বলবে কেন টেন টোয়েন্টি থার্টি কেন? এখানে কিন্তু শহর অঞ্চল অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া হয়। মিনিমাম কিন্তু টেন পার্সেন্ট কিন্তু এইচ আর এ দেওয়া হয়। তো মিনিমাম টেন পার্সেন্ট ধরলে মিনিমাম আঠেরোশো টাকা তুমি পাবে, এবং এটা কিন্তু থার্টি পার্সেন্ট হয়ে যায় তাহলে কিন্তু এর আবার তিন গুণ হয়ে যাবে, ঠিক আছে? তো মিনিমাম আঠেরোশো টাকা বা দু হাজার টাকা কিন্তু তুমি এখানে পাচ্ছ। তাহলে এই আমাদের গেল আঠেরো হাজার টাকা, এখানে ন হাজার টাকা, এখানে প্রায় দু হাজার টাকা। ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স যেটা, সেটা কিন্তু পাচ্ছ তেরোশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু এর সাথে যোগ হবে। নাইট ডিউটি অ্যালাউন্স, যখন তোমার নাইট ডিউটি হবে সেক্ষেত্রে কিন্তু তুমি আঠেরোশো টাকা এক্সট্রা করে পাবে। এই নাইট ডিউটি অ্যালাউন্স যেটা, এর এর ফলে কিন্তু স্যালারিটা কিন্তু যাদের তিরিশ চল্লিশ হাজার স্যালারি তাদের কিন্তু মাঝে মাঝে স্যালারিটা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার কিন্তু পেরিয়ে যায় শুধু নাইট ডিউটি বা ওটি বা ওভার টাইমের জন্য, ঠিক আছে? ওভার টাইম তোমাদের করালে তার জন্য কিন্তু যথেষ্ট বেশি, মানে নর্মাল যে কাজের টাইম তার থেকে কিন্তু অনেক গুণ বেশি টাকা দেওয়া হয়, এবং এটা কিন্তু রেলের যারা চাকরি করে তারা কিন্তু খুবই ভালোবাসে, ঠিক আছে? তো এইভাবে তুমি যদি দেখো এবং আদার্স কিছু অ্যালাউন্স দেওয়া হয়, এইভাবে তোমার দেখলে বোঝা যাবে যে না তোমার ইন হ্যান্ড স্যালারি তুমি একত্রিশ হাজার মিনিমাম, মানে এটা যদি তুমি আঠেরোশো ধরো তাহলে তোমার মিনিমাম কিন্তু তুমি একত্রিশ হাজার স্যালারি কিন্তু পাচ্ছ। এটা যদি আবার তোমার তিন গুণ বেড়ে যায়, ঠিক আছে, তাহলে এটাই প্রায় আবার পঁয়ত্রিশশো টাকার কাছাকাছি চলে যাবে, মানে এর সাথে কিন্তু আরও তিন হাজার চার হাজার টাকা অ্যাড হবে। মানে এখানে কিন্তু তুমি বলতে পারো যে না প্রায় একত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বেসিক, মানে ঢুকেই কিন্তু তুমি স্যালারি পেয়ে যাবে। এর সাথে সাথে কিন্তু এই যে স্যালারি লেভেলটা এখানে তো আর আঠেরোই সীমাবদ্ধ থাকবে না, আঠেরো থেকে ছাপ্পান্ন হাজার নশো পর্যন্ত যেতে পারে। তা ছাপ্পান্ন হাজার নশো গেলে তার ফিফটি পার্সেন্ট ডিএ কতটা হবে, তার টেন পার্সেন্ট এইচআরএ কতটা হবে ভাবো, তাহলে এইভাবে কিন্তু তোমাদের স্যালারিটা অনেকটা কিন্তু বেড়ে যাবে। আরেকটা খুশির খবর তোমাদের এই স্যালারির ক্ষেত্রে যেটা বলে রাখছি, তোমরা যদি এইবার চাকরিটা পেয়ে যাও না, তোমাদের ক্ষেত্রে মানে সোহায় সোহাগা হবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে পে কমিশন, নতুন পে কমিশন কিন্তু জারি হবে, যেখানে কিন্তু বলা হচ্ছে যে এই এই আঠেরো হাজার যে বেসিক পে লেভেল ওয়ান অনুযায়ী এই পে স্কেলটা কিন্তু আঠেরো হাজার থেকে বেরিয়ে একুশ হাজার কিন্তু করা হবে। তাহলে ভাবো আঠাশ আঠাশ হাজারকে যদি সরি আঠেরো হাজারকে যদি একুশ হাজার করা হয় তাহলে তার ফিফটি পার্সেন্ট হবে, তার টেন পার্সেন্ট হবে, মানে তোমাদের কিন্তু তখন স্যালারিটা আরও অনেক বেশি হয়ে যাবে। এবং ছাব্বিশ সাল দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কিন্তু এটা করা হবে। তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তোমরা যদি এখনই যদি প্রিপারেশান নিয়ে এইবার যদি পেয়ে যাও তাহলে তোমাদের এক বছর আঠেরো হাজার টাকায় মানে সরি একত্রিশ হাজার টাকায় তুমি চাকরিটা করতে পারবে। পরের বছর থেকে তোমাদের কিন্তু স্যালারিটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে। তার মানে একটাই কথা, এবার আমাদের রেলের প্রিপারেশনটা ভালো করে নিতে হবে। ইংলিশ আমাদের নেই, আমাদের একটা জিনিস বোঝা নেমে গেল, ম্যাথটাকে আমরা সিম্পলি ভালোভাবে খুব সুন্দরভাবে করবো, রিজনিংটাকে করবো, তোমাদের যে জিকে জিএ এবং জিএসের যে সিলেবাস সেটা কিন্তু আমরা সুন্দরভাবে কভার করবো, তাহলে কিন্তু আমাদের চাকরিটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। প্র্যাকটিসের উপর তোমাদের উপর নির্ভর করছে। আমরা তোমাদের জন্য ব্যাচ আনছি, ব্যাচে তোমরা জয়েন করতে পারো। সর্বনিম্ন টাকায় পশ্চিমবঙ্গের ভিতরে প্রিপারেশন করাবো এবং প্রিপারেশন না তোমাদের সাথে কিন্তু সম্পূর্ণ সাপোর্ট দেওয়া হবে। আর আমাদের প্রিপারেশানে কিন্তু প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা টিচার থাকে, একজন টিচার সব ক্লাস কোনোদিনই করাবেন না, আলাদা আলাদা টিচার আছে, আলাদা আলাদা সময় ক্লাস করান।
প্রত্যেক ক্লাসের নোট দেওয়া হয়, আমাদের নিজস্ব কিছু পিডিএফ আছে, পিডিএফ বই আছে, সেই বইগুলোকে তোমাদের ইবুক আকারে দেওয়া হয়। প্রচুর ভালো ভালো প্রকাশনীর বই তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে। তার সাথে সাথে মক টেস্ট নেওয়া হয়, ঠিক আছে, monthly mock test, weekly mock test নেওয়া হয়, সিলেবাস শেষ হলে মক টেস্ট নেওয়া হয়, তারপর ফুল মক টেস্ট নেওয়া হয়। এভাবে নিয়ে কিন্তু তোমাদের কিন্তু প্রিপারেশনটাকে খুব জোরদার কিন্তু করিয়ে দেওয়া হয়। আমাদের একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গের সব ছাত্রছাত্রী যাতে সঠিক প্রাইসে বা সঠিক মূল্যে কিন্তু পড়াশোনা করতে পারে, ঠিক আছে। আর একটা কথা বলছি, তোমরা কিন্তু ভুলভাল গুজবে কিন্তু কান দেবে না। অনেক চ্যানেল কিন্তু তোমাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে যে না, ভুংচুং একটা পরীক্ষা দিয়ে বলছে এই পরীক্ষার প্রিপারেশান নাও, এই পরীক্ষা সবথেকে সহজ পরীক্ষা, তোমরা একদম কম সময়ে সিলেবাস শেষ করতে পারবে, ঠিক আছে। অনেকে বলছে ব্যাংকের পরীক্ষা খুবই সহজ পরীক্ষা, মাত্র নাকি তুমি নাকি সারাদিনে এক দু ঘন্টা সময় দিয়ে অন্য জব বা অন্য চাকরি করতে করতে প্রিপারেশান নিয়ে নাকি তুমি করতে পারবে। তাদের ওই কানভাঙানি কথায় মাথা দিয়ে মানে মন দিয়ে কিন্তু তোমরা কোনো সময় ফাঁদে পড়বে না, কারণ যারা ব্যাংকের প্রিপারেশান নিচ্ছে তারাই জানে যে না সব কিছু একটা সাধনার জিনিস, প্রিপারেশান নিতে গেলে ডেডিকেটেডলি দিতে হয়। তখন অন্য মানুষের কথা শুনে তোমরা ভাববে যে তারা অভিজ্ঞ, তাদের কথা শুনে আমি নামি, নেমে কিন্তু তুমি তাদের দামি দামি কোর্সগুলো তাদের জাস্ট সেল হয়ে যাবে। তাদের দামি দামি কোর্সগুলো নিয়ে তোমাদের কিন্তু তোমাদের কিন্তু আর কিছু দেখবে না, ব্যাস কোর্স বেচা শেষ, তাদের সঙ্গে তোমাদের সম্পর্ক শেষ, ঠিক আছে। হ্যাঁ, আমরাও কোর্স সেল করি, আমাদের ভিডিওতেও আমরা যখন এই যে রেলের ব্যাচটা যদি তোমাদের আনতে চলেছি, অনেক ছেলেমেয়ে আমাদের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে টেলিগ্রাম গ্রুপে আছে, তুমি যদি না থেকে থাকো ডিসক্রিপশন থেকে কিন্তু আমাদের গ্রুপে জয়েন করে নেবে। তারা রিকোয়েস্ট করেছে দাদা একটা তাহলে রেলের গ্রুপ করে দাও, তাহলে আমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারবো, তাহলে সেভাবে কিন্তু রেলের ব্যাচ করা হয়, ঠিক আছে। যেটা ছাত্রছাত্রীদের কথা ভেবেই করি যে আমাদের টিচার আছে, স্টুডেন্ট আছে, তাহলে কেন আমরা, আর আমরা তো সবথেকে কম টাকায় করাই না, তাহলে কেন করবো না। কিন্তু অনেক কিন্তু কোচিং ইনস্টিটিউট আছে যারা কিন্তু সংখ্যায় অনেকটা বড়, মানে সংখ্যার হিসাবে কিন্তু তারা অনেকটা বড় জায়গায় আছে, কিন্তু তারা কিন্তু আজকাল এমন এমন কাজ করছে যে কোনো পরীক্ষাকে বলে দিচ্ছে সহজ পরীক্ষা, বলে বলছে প্রিপারেশান নাও, নিয়ে তুমি আমাদের ব্যাচ জয়েন করো, ব্যাস তোমার ভবিষ্যৎ শেষ, ঠিক আছে। ওইগুলো কিন্তু করবে না, আর নিজের মাথা খাটাবে। সব কিছু জানার পরেও এই যে আমার এই কথাগুলো তোমরা জানলে, আমার এই ভিডিওটা দেখলে, এরপরে নিজে ক্রস চেক করবে, নিজে গুগল করবে যে না আমি ইনফরমেশনগুলো সঠিক দিয়েছি কিনা, এই যে সিলেবাসটা বলেছি সঠিক বলেছি কিনা, আমি যে বললাম ইংলিশ নেই, আদৌ কি ইংলিশ আছে না নেই, তোমরা ক্রস চেক করবে। কোনো সময় কিন্তু অন্যের কথায় কিন্তু কানে কিন্তু দেবে না, নিজেরাও একটু রিসার্চ করবে, তারপরে কিন্তু তোমাদের যে স্টেপ সেটা কিন্তু তোমরা নেবে। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। সাবস্ক্রাইব না করে থাকলে এখনও বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।